হ্যালো ফ্রেন্ড, তো দেখো এদিকে হোস্টেল থেকে বেরিয়ে পড়েছি। এদিকে সামনাসামনি বলতে ওই আলিপুরের ওই ওখানটা ঘুরতে যাবো আর কি, আলিপুর মিউজিয়ামটা। তো চলো এদিকে বেরিয়ে পড়েছি, হাঁটা পথে যাচ্ছি আর কি, মানে গাড়ি ধরেনি, হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা শেষ তানিক দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই যে ওটাই মিউজিয়ামটা। এদিকে মাম্মা মিউজিয়ামে ঢুকে মামাম দেখো বাপির কোলে চলে গেছে, মানে পুরোটাই কোলে করেই যাচ্ছে আর কি। তো ওকেও রাস্তা রোড রাস্তা বলে ছাড়িনি, ভিতরে গিয়ে ওকে একটু নামাবো তখন। তো চলো এরপর টিকিট কাউন্টারে যাই। এই যে এখানে একটা কফি হাউস আছে, আর তারপরে ওই গেটটা দিয়ে ঢুকেই একদম বাঁ দিকে আর কি টিকিট কাউন্টার। আর এখানে না কিছু খাবার দাবার নিয়ে ঢুকা যাবে না। তো এখানে মামামের জন্য খাবার নিয়ে এসেছিলাম, মানে ওই ফল টল চিপস কুরকুরে এইসব আর কি, তাও অ্যালাউ নেই। তো এখানে অনেক রিকোয়েস্ট করার পরে তবে গিয়ে মানে দিয়েছে আর কি যেতে, কারণ মামামের জন্যেই, আর না হলে কিছু না। তো এইদিকে দেখো কি সুন্দর সুন্দর গাছগুলো, এত সুন্দর না কি বলবো। তো আর চারদিকটায় দেখতে পাচ্ছ পুরো উঁচু উঁচু প্রাচীর দিয়া। তো এখানে সব বিপ্লবী শহীদ এইসব সব আছে, মানে সব স্মৃতি অনেক পুরনো পুরনো সব স্মৃতি আর কি, সেই সবই আর কি। বোন আগে একবার এসেছিলো, বাপিও এসেছিলো, আমি এই ফার্স্ট টাইম বলে পুরো অনেক খানিকটা নাকি। তো আজকে আমাদের চিড়িয়াখানা যাওয়ার কথা ছিল, তো অনেক লেট হয়ে গেছে বলে যাওয়া হয়নি।
যেগুলো তোর দেখা হয়ে গেছে সেগুলো এখন ঢুকার দরকার নেই।
এইদিকে তাই সামনাসামনি বলে এটাতেই যাচ্ছি আর কি।
আরে ওই যেগুলো ঢুকেছে সেগুলো
আবার বাড়ি ফেরার চিন্তাভাবনা আছে, আর রাতও হয়ে যাওয়ার আগে মামামকে বাড়ি ঢোকাতে হবে, ঠান্ডাও পড়েছে, শীতকাল সামনে, তাই হাতে না অনেকটা সময় নিয়ে না এর ভিতরে ঢোকা ভালো।
যে উপরে
মানে আমি পুরোটা ঘুরে বুঝলাম, তবু পুরোটা শেষ করতে পারিনি। তো দেখার বেশ মানে আছে অনেক কিছু, বুঝে বুঝে ওখানে অনেক কিছুই আছে, বেশ ভালোই লাগলো, খুব খারাপ লাগেনি। এবার আমি তো অতটা কিছু জানি না, বাপি সব বলে বলে দিচ্ছে আর কি, যে এটা এইরকম অত্যাচার করতো, এরকমভাবে শাসন করতো, এরকমভাবে রাখতো, মানে এরকম অনেক কিছু আর কি বলছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর একবার সবাই ঘুরে যেও।
ঢুকতে পারবো নি। মা সোয়েটার খুলবি?
এইদিকে চারিদিকে বড় বড় প্রাচীর দেখতে পাচ্ছি, আর শুধু জেলখানা।
কি রে বাবা, সোয়েটার খুলবি? গরম হচ্ছে?
তো ওই দিকটায় ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ আছে, আর যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল অপর পিঠে সব আরও শহীদগুলো সব রেখেছিল আর কি, মানে সেই সবই সব দৃশ্য আছে আর কি এখানে তুলে ধরা হয়েছে।
বল খুল না, জ্যাকেট খুলে না। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চ। ইয়া।
আর এখানে না অনেকেই মানে ঘুরতে এসেছে, মানে স্টুডেন্টরা অনেক এসেছে, মানে ঘুরতে নিয়ে এসেছে ওদেরকে আর কি।
বোন আরে আগের বারে যখন এসেছিল তখন নাকি কেউ ছিল না, তখন বলে পুরো একা তো যেন ভয় ভয় লাগবে। এটা দেখতে পাচ্ছ, এটা ফাঁসির মঞ্চ। আর এদিকে জেলখানাটা, জেলখানার লকগুলো সব দেখছিলাম, মানে কিরকম ভাবে সব
এটা কি আছে? জেলখানা।
এগুলো সব জেলখানা,
কতবার ঢুকবি লাইফ?
ইংরেজদের তৈরি।
চ, এত দেরি। ওই দেখ, ওখানে শাস্তি দেওয়ার জন্য, এখানে যাতে সহকর্মীরা ভয় পায় ওই জন্য ওখানে এরকম ওদেরকে বাড়ি করা হচ্ছে, যাতে দেখে ওরা মানে চেঁচায়।
ওগুলোও জেল আর কি, সে থাকতো, কে কে থাকতো সব লেখা আছে, কোন জেলেতে কে ছিল।
কেউ নেই, কেউ নেই।
কেউ না, এইসব জেলগুলোতে এই লোক ছিল,
হাত দেওয়া নিষেধ। এটা কি রে?
সব লেখা আছে দূরে, দেখ না।
এরকম দেখতে হ্যাঁ, বিধানচন্দ্র রায়।
এটা কে? বিধানচন্দ্র রায় ডক্টর, সব জেল খাটতে।
এটা এটা আবার খাট ফাট আছে নাকি?
এখানে সিঁড়িগুলো এত খাড়াই খাড়াই, তো মাম্মাম তো নামার জন্য ছটফট করছে, কিন্তু ওকে ভয়ে নামতে দিচ্ছি না। আর দেয়ালগুলো কি মোটা মোটা, বলে এত বড় দেয়াল, মানে কি বলবো।
আজকে এত হেঁটেছি, ওই এত মোটা মোটা সিঁড়ি। ও বাপি, এরকম সিঁড়ি হতো আগে?
হ্যাঁ হ্যাঁ, ইংরেজদের কাজ,
এত নিখুঁত। হ্যাঁ,
সব ইংরেজদেরই।
এটা কে? নেতাজি সুভাষ।
এটা কি নেতাজি সেল।
এটা কেউ নেই।
এত বড় তো ভিডিও করতে করতে অনেকটাই লম্বা ভিডিও হয়ে যাবে। আর এদিকে দেখো মাম্মাম কাঁধে করে করে বাপির কাঁধে বেশ ঘুরছে, আর আমরা তো শুধু বসে পড়ছি, এত হাঁটা তো কি বলবো, হেঁটে ঘুরে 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 শুধু দেখতে হবে।
আমি কিছু খাবো। হুম, আমার কেমন একটা হচ্ছে। কেমন হচ্ছে? হ্যাঁ, যেন মনে হচ্ছে গলে আটকে যাচ্ছে না পেট গুলাচ্ছে, বুঝতে পারছি না কেমন একটা হচ্ছে। কিছু আর খাওয়া যাবে না।
এই এবার যাচ্ছি হচ্ছে মানে জেলখানায় সব বন্দি দের মানে সব জীবনযাপন কেমনভাবে চলতো সেরকম।
তুই সন্ধ্যেবেলায় যাবি? কি করবো? কিস করতে? হ্যাঁ। তোর পাচ্ছিস? আয়না দেখতে বসে। না, হেবি সুন্দর, হেবি হেবি সুন্দর, হেবি সুন্দর।
তো চলো এটা হচ্ছে
তুই তো যা। চল আরে
সেখানে কি কি কাজ করতো, সেই সুতো কাটা হতো, সেলাই করা হতো, এইসব আছে ওখানে।
চলো। তুই এনে ফোনটা নিয়ে আমি পরে দেখে নেবো।
তো চলো এটাই সেখানে ঢুকবো আর।
আমার হাঁটতে ইচ্ছা হচ্ছে তাহলে বসে বিশ্বাস কর।
বলছি ওই দিকটা বন্ধ রেখেছে।
চল চল।
না, আমি বলছি মেশিনগুলো অরিজিনাল না এমনি শো?
হ্যাঁ হ্যাঁ, তখনকার দিনেরই মেশিন, ইংরেজ আমলেরই মেশিন, এখানে মিউজিয়াম করে রেখে দিয়েছে।
ও। ও আচ্ছা।
এইটাকে জেল ছিল, আলিপুর দুয়ারে, আলিপুর জেল বলেনি, সংশোধনাগার ছিল আগে।
হুম হুম। হ্যাঁ, সত্যি সত্যি কাপড় রেখে দিয়েছে।
হ্যাঁ, ওই রেখে দিয়েছে। ওই তখনকার দিনেরই সব মাল পড়ে আছে নাকি? না, এখন আর এমনি সব কাপড়কে নিয়ে রেখে দিয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ।
ওই একবার করে টানবে, ঠাকাস ঠাকাস দৌড়াতে হবে, একবার এদিকে লাগবে, একবার এদিকে লাগবে, দিয়ে সুতোটা ভাঙা হয়।
ও।
মানে তখনের দিনেরই মেশিন এসে সব, কিন্তু এগুলো মিউজিয়াম করে এগুলোকে মানুষকে এই করে রাখা আর কি, জ্বালিয়ে রাখা তাদের স্মৃতিগুলো।
হুম।
চিড়িয়াখানা যেতে হলে হতো, কিন্তু টাইমও কম, পয়সা খরচা করা কম। এদিকে তাহলে
ওখান থেকে বেরিয়ে আমি আর বোন আর এদিকে মাম্মা একটু ওয়াশরুমে এসেছি। আর এখানে সব মিররগুলো কি সুন্দর, ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছি ছোট্ট করে। আর এখানে একটা কি ফুল পড়েছিল, মানে অনেকই পড়ে আছে, সেখান থেকে একটা ফুল কুড়িয়ে একটু মাথায় দিচ্ছিলাম আর কি।
ওই ফুলটা কত মন। এটা কি ফুল বলতো?
বোনকে জিজ্ঞেস করলাম যে এটা কি ফুল, আর গাছটা না কি বিরাট।
এটা বলে কি সুন্দর।
যদি
আর এদিকে শাসনগুলো
ও বেল্ট বেঁধে,
শাস্তি দিয়েছে, হ্যাঁ পুরো বেঁধে দিয়েছে, দিয়ে মারা।
দেখো শুধু, কোমরে বেল্ট বেঁধে পায়ে হাতে পুরো বেঁধে
ওই রড দিয়ে মানে
হ্যাঁ, চাবুক
চাবুক দিয়ে,
চাবুক।
এটা পায়ে পা দেখ না, সরাতে সরে তুই যেতে পারবি নি, ওখানে বাঁধা।
চাবুকটা পুরো কাঁটা তারের মতো তাকে মানে এরকমভাবে ইংরেজরা তখন শাসন করত। তো বাপি এরকম করে সব বুঝি বুঝি বলছে, আমার তো দেখে খুব রাগ হচ্ছে, মানে ইংরেজগুলো যদি আমার সামনে থাকতো না আমিও খুব মারতাম ওদেরকে, এরকম করে বাপিকে বলছিলাম আর কি।
আলু।
আর এখানটা দেখতে পাচ্ছ গোটা মিউজিয়ামটা, এখানটায় পুরো একটা কাঁচের ডেকোরেশন করে এখানে সাজানো আছে।
ও ওইটা কি মূর্তি ছিল তাই তো?
আর ওখানটা কি আমি ঠিক বুঝতে পারলাম না। আর এখানে পুরো ভিডিওগুলো দেখাচ্ছে আর কি, স্ক্রিন করে আর কি, মানে যা যা ঘুরে আসলাম সেগুলো সব এখানে দেখতে পাচ্ছি আর কি।
চ বেরিয়ে চ। এরকম লোহার সিঁড়ি, লোহার সিঁড়ি। তো ওইটা কি ওই ভিতরটা? ওই যে জাল দিয়ে ঘেরা, ওই যে, ওই তো সেই ঘরটা। এটা বকুল বীজ জানিস তো?
আমি আসবে বলে আচ্ছা চেনে বেঁধেছে। সব নজরুল কক্ষ, এ কক্ষ, হ্যাঁ
তো এতটা ঘুরে ঘুরে এবার ঢুকবো হচ্ছে যে জেলে যারা থাকতো আর কি, তাদের
জল খাবে?
কারা কক্ষ, ঐতিহাসিক কারা কক্ষ।
জীবন চর্চা কেমনভাবে করতো সব এখানে আর কি ফুটিয়ে তোলা হয়েছে আর কি। তো এখানে ঢুকছি।
তুই যা।
আর জেলের না ওই সাইডটা দুর্গাপুজোও আরে হতো, সেই সব থিমও আছে, তো সেগুলোও দেখতে যাবো, আগে এটা ঢুকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি হলো, আমার ভয় পাবে? অন্ধ কেমন। তাই না?
ওই ঘরটা ঢুকবি পুরো অন্ধকার ঘর।
কোনটা?
ওইটা আমি ঢুকে আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, কি আছে? তুই আমার কিছু ভয় লাগে না, তুই কি ভয় ভয় করছিস?
তাই যাও অন্ধকার ঘরটা ঢুকে এখন লোক আছে বলেছে, আমি ভেবেছিলাম লোক নেই বেশি।
তো মেয়েরাও থাকতো ওই জেলে? ওই জেলে মেয়েরাও থাকতো?
হ্যাঁ, ওই তো মেয়েদের কক্ষটা ওইটা। ওখানে লাইটটা জ্বালানো হ্যাঁ, ওরা আলো বন্ধ দিবে না।
হ্যাঁ, কেন ভয় দেখাবে? এইটাই চ। ও ফাঁসির, আরে ভালোই হচ্ছে। ওই কে বসে আছে নাকি? সেম।
তাই বিপ্লবীরা নরেন গোসাইকে হত্যার পরিকল্পনা করেছিল। কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু নরেন গোসাইকে হত্যার উদ্যোগ নিয়েছিল। পিস্তল আনা হয়েছিল জেলে। কানাইলাল এবং সত্যেন্দ্র সরকারি সাক্ষী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু শর্ত দিলেন তার আগে তারা একবার নরেন গোসাইয়ের সঙ্গে দেখা করবেন। উনিশশো আট সালের একত্রিশে অগস্ট নরেন গোসাই তাদের সঙ্গে দেখা করতে এলেন। তার শরীরে গুলির পর চাপিয়ে তাকে শেষ করে দেওয়া হল। বিচারে কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু ফাঁসি হল। দুজনেরই বিপ্লবের চেতনা ছিল এতই প্রবল যে এই দুঃসাহসী বিপ্লবীদের মুখে একটি শব্দও আসেনি। তারা হাসতে হাসতে আলিঙ্গন করেছিলেন মৃত্যুকে। মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলায় অনেক বন্দীকে কারাগারেতে পাঠানো হয়েছিল।
চ। কি ওদিকে যাওয়া আছে?
অনেকে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস।
চ। এই তুই ফোনের আলো ভালো জ্বালছিস কেন? কিছু হয়নি, ভয় করলেই ভয়। এটা কি রে বোন? চ বেরিয়ে যাবে।
এটা মহিলাদের সংগ্রাম দেখা যায়।
ও
এগুলো দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, এগুলো ঘরে গিয়ে ভালো করে দেবো। বাবা, এটা আবার ফটো তুলছে কেমন গোলা। ওট হ্যাঁ, একটা ফটো তুলে দে এখান থেকে, আর করে ফটো তুলবি। তা ঢুকা যায়নি।
তারপরে অনেক ঘুরেছি, আর এই কোনো ভিডিও করা হয়নি। তো তোমরাও সব আলিপুর মিউজিয়ামটা ঘুরে যেও, অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতো টাটা।